তাদের কোয়ালিফিকেশন শো করুক, তাদের স্কিলের কারণে, তাদের পারফরমেন্সের কারণে তারা সম্মান ছিনিয়ে নিয়ে আসুক, ক্রাউন, সার্টিফিকেট, রিকগনিশন, হোয়াটএভার। তো আমি বলবো যে আমি আসলে খুবই গর্বিত বোধ করছি। যে কোনো অর্জনই একটা বড় বিষয়, আর সেটা যদি ইন্টারন্যাশনাল এরিনাতে হয় সেটা আরো বেশি গর্বের। তো thank you so much যে আপনি আমাদের সবাইকে গর্বিত করেছেন।
Thank you আপু, লাভ you.
তো আমি চাইবো যে বাংলাদেশের সকল মেয়ে যে নিজ নিজ জায়গা থেকে নিজ নিজ জায়গা থেকে অর্জনের চেষ্টা করুক, এবং এমন না যে কোনো খালি গিয়ে কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করাটাই কিন্তু অর্জনের সীমাবদ্ধতা না। মানুষ যদি তার, মেয়েরা যদি তার পারিবারিক জীবনেও সাকসেস অর্জন করে, তাই না, সেটাও কিন্তু একটা অর্জন। তো সকল অর্জনের পক্ষে আমি, মেয়েরা অর্জন করুক, সফল হোক এবং সব দিক দিয়ে। ধন্যবাদ।
প্রশ্ন আছে কারো কোনো?
কারো প্রশ্ন আছে?
হ্যাঁ, ইয়েকে পিয়াল অনন্যা তো বলছি আগে একবার।
না, এটা ওইটা শেষ, ওইটা শেষ।
আচ্ছা আপু, আহ, আমরা শুনেছি যে আপনি আজকে আহ, রাজনীতির সাথে যুক্ত হয়েছেন। হঠাৎ করে কেন এই সিদ্ধান্ত, এটা যদি বলতেন।
রাজনীতির সাথে তো আমি অনেক আগে থেকেই সম্পৃক্ত।
হ্যাঁ রাজন ভাই।
আজকে আমি আনুষ্ঠানিকভাবে জিয়ার মাজারে গিয়ে ফুল দিয়েছি এবং শ্রদ্ধা অর্পণ করেছি, কিন্তু রাজনীতির সাথে সম্পৃক্ততা আমার বহুদিনেরই। আর আপনারা জানেন প্রত্যেকটা মানুষেরই রাজনৈতিক মতাদর্শ থাকে, সেটা সে সক্রিয়ভাবে করুক অথবা সেটা সে অন্তরে ধারণ বা লালন করুক। তো আমি এই জাতীয়তাবাদী আদর্শকে সবসময় আমার অন্তরে ধারণ এবং লালন করেছি এবং এখন সেটা পালন করছি।
আচ্ছা, আজকে কি আপনি মাজারে যখন গিয়েছেন ফুল দিতে, আহ, একান্ত ব্যক্তিগতভাবে গিয়েছেন নাকি দলীয়ভাবে গিয়েছেন, সেটা একটু ক্লিয়ার করুন।
আচ্ছা, এখন হচ্ছে যে আমি আমি তো বিএনপি করি এবং এটা আমার দল, হ্যাঁ, সুতরাং আমার যাওয়া এটা শুধু ব্যক্তিগত ব্যক্তি, আমি কিন্তু এখন বিএনপিরই একজন, হ্যাঁ। তো এটাকে আপনারা যেভাবে নেন সেভাবেই। তবে যেহেতু আমি আপনারা জানেন আমি ল করছি, আমার ল কলেজের সব স্টুডেন্টরা মিলে আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা যাব।
আপনি নির্বাচনী আসন কোনটি এবং সেখানে আমরা শুনতে পেয়েছি আপনি নির্বাচনের জন্য আসন নেওয়ার জন্য, নমিনেশন নেওয়ার জন্য অত বিভিন্ন মাধ্যমে আপনার আলোচনা হচ্ছে, কোথা থেকে আপনি নির্বাচন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আমি
একটু একটু না, একসাথে যেহেতু পেয়েছি কয়েকটা কোশ্চেন আমরা করতেছি আর কি।
না, আপুকে আলাদা আবার পাবেন, সমস্যা নেই।
আচ্ছা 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 আমি পিয়া আচ্ছা, পিয়াল খুব সুন্দর কথা বলেছে।
আপু বাড়িতেই আপু থাকে।
আমি পিয়ালকে অনুরোধ করব যে এই যে সাবরিনা এসে আমাদের অনন্যাকে উইশ করলো, এইটা তার অনুভূতিটা কি? কারণ ছাত্রী তো তার।
অবশ্যই আহ, সাবরিনা আপুকে আমরা সবাই চিনি, খুব স্ট্রং একজন পার্সোনালিটি উনি। এবং আহ, অনন্যা কিন্তু নাম লিখিয়েছে আর একটা স্ট্রং জায়গায় যাবে বলে। তো একজন স্ট্রং মহিলা যদি আমাদের অনন্যাকে দোয়া করে, আহ, তাকে পথ দেখিয়ে দেখাতে সাহায্য করে, অবশ্যই এটা অনন্যার জন্য একটা আশীর্বাদ। এবং আশা করি যে সাবরিনা আপু সবসময় অনন্যার পাশে থাকবে এবং সকল মেয়েদের পাশেই আপু থাকবে।
পিয়াল কি পিয়াল কি রিসেন্টলি সাবরিনার জন্য কোনো ড্রেস ডিজাইন করবেন?
আমরা জানি যে দুজনই অনেক স্ট্রং, কিন্তু দুজনকে
যে আপনার ডিজাইনে তো আপনার প্রশিক্ষণে একজন ক্রাউন নিয়ে চলে আসলো, সাবরিনাকে আপনার কোনো পোশাক নিয়ে আমাদের এই গণমাধ্যম কর্মীদের সামনে আসবে?
না, সাবরিনা সাবরিনা আপুর সাথে আমার আগে কখনো পরিচয় হয় না, আজকে আমার আহ, পরিচয় হলো। ইনশাল্লাহ আগামীতে আমরা নিশ্চয়ই কাজ করবো একসাথে, আহ, সেটা ভবিষ্যৎ দেখা যাবে, তাই না আপনি?
ডাক্তার সাবরিনা কি সিনেমা প্রযোজনায় আসবে কিনা?
না, সেরকম কোনো সম্ভাবনা নাই, কারণ এগুলো হচ্ছে ভিন্ন ধর্মী যোগ্যতার ব্যাপার, আমার সেই ধরনের কোনো যোগ্যতা নাই, তাই না? সব ফিল্ডে
আপনাকে তো দেখলাম আপনি ডাক্তার থেকে লয়ারে চলে গেলেন।
না, আমি ল পড়ছি কারণ হচ্ছে যে অনেক টানাপোড়েনের পরে আমি জেনেছি যে ল জানাটা কতটা গুরুত্বপূর্ণ। আমি কিন্তু শুধু প্র্যাকটিস করার জন্য ল করছি না, আমি করছি যে আমি আমার বন্দিনীদের যাতে লিগ্যাল সাপোর্ট দিতে পারি, আমি এবং আমার স্যার বা ম্যাডাম যারা আছেন তাদের মাধ্যমে।
আমরা জানি যে মাঝখানে যে দুইজন বসেছে দুইজনই প্রচুর স্ট্রাগল করে আজকে এই পজিশনে এসেছে।
আমি একটু
দুইজনের কাছ থেকে খুব ছোট করে দুইজন দুইটা আমাদের অভিজ্ঞতা শেয়ার করবে।
হ্যাঁ দিয়ে সমাপ্ত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগে সাবরিনা আপু,
আমি আসলে বলতে চাই, অনন্যার উদ্দেশ্যেই বলবো যে অনন্যা ক্রাউন নিয়ে এসেছে, কিন্তু ক্রাউন নিয়ে আসা আসার চাইতে ক্রাউন ধরে রাখাটা অনেক বেশি কঠিন। হ্যাঁ, রাখার জন্য she has long way to go, তাকে অনেক পরিশ্রম করতে হবে এবং সে যদি মিডিয়াতে আসে তাহলে সেভাবেই তাকে কাজ করতে হবে। মানে অনেক সময় হয় যে আমরা একটা প্রাপ্তির পরে স্রোতে গা ভাসিয়ে দেই, তা না, পরিশ্রমটা আমি মনে করি আমি মনে করি যে পরিশ্রমের বিকল্প কিছুই হতে পারে না। এই ক্রাউনটা ধরে রাখার জন্য তাকে খুব ভালো কাজ করতে হবে, যাতে সবাই বলতে পারে যে ক্রাউন নিয়ে এসেছিল এবং এখন সে সিংহাসনে আসীন। হ্যাঁ, তো শুধু ক্রাউন নিয়ে এসেছি কিন্তু কাজ পরে করলাম না, এটা না। আমি অনন্যাকে দোয়া করছি এবং উইশ করছি যে এটাই যেন হয়, আমরা যেন গর্ব করে বলতে পারি যে she deserves this.
Thank you.
এবার অনন্যার পালা, ছোট করে শুনতে চাই।
প্রথমে এত সুন্দর সুন্দর করে উইশ করলো এসে আপু আমাকে। আজকে আমার ফার্স্ট টাইম আপুর সাথে পরিচয়, বাট মনে হচ্ছে না অ্যাকচুয়ালি আপু যেভাবে উইশ করলো মনে হলো যে আমি তার ছোট বোনের মতো। তো যেটা সাবরিনা আপু বলছিল যে শুধু ক্রাউন নিয়ে আসা না, এটা ধরে রাখাও খুব একটা টাফ ব্যাপার। আসলে সত্যি। আর আমাদের বাংলাদেশের মতো জায়গায় আমরা দেখি একটা মেয়ে কিছু অর্জন করলে তাকে সবাই নামাতে চায়। তো আমি বলবো যে সবাই না নামিয়ে সবাই সাপোর্ট করবেন, উৎসাহ করবেন, যেন আমরা আরো ভালো ভালো কাজ করতে পারি। তো আমার কাছে মনে হয় যে আমি শুধু একা না, এই ক্রাউনটা আমার একার না, ক্রাউনটা আপনাদের সবার। আমি ফার্স্টেই বলেছি এবং পিয়াল ভাই বলেছে আমরা এটা বাংলাদেশকে ডেডিকেট করেছি আমাদের ক্রাউনটাকে। সো আপনাদের মেয়ে হিসেবে আমি আপনাদের কাছে অনেক অনেক দোয়া চাই, বাংলাদেশের কাছে দোয়া চাই আসলে আমি যেন আপনাদের বাংলাদেশ মিডিয়া ইন্ডাস্ট্রিতে একটা জায়গা দখল করে থাকতে পারি এবং আমার ক্রাউনের মর্যাদাটা রাখতে পারি।
আচ্ছা, পিয়াল ভাইয়ের কাছে প্রশ্ন, সেটা হচ্ছে পিয়াল ভাই, আপনার হাতে গড়া অনেকেই আছে, তার ভিতরে আজকে অনন্যা অন্যতম। তো সে বিষয়ে আপনি যারা এই ছবিতে আসবে বা আসছে নতুন করে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
দেখুন, অনন্যা তো ক্রাউন বিজয় করে আমাদের মাঝখানে এসেছে। এই এই জার্নিটা কিন্তু ওর জন্য অনেক টাফ ছিল এবং আপনারা জানেন অনন্যার আগেও অনেক বাংলাদেশে অনেক বড় বড় মডেল, অনেক বড় বড় সংস্থা থেকে বিভিন্ন দেশে গিয়েছিল বিভিন্ন কম্পিটিশনে, বিভিন্ন বিউটি কন্টেস্টে, কিন্তু কেউ কিন্তু ক্রাউন অর্জন করে নিয়ে আসতে পারেনি বাংলাদেশের জন্য, শুধু যাওয়া পর্যন্তই শেষ।
আমার ভাই।
কিন্তু অনন্যা কিন্তু সেইটা ব্রেক করেছে এবং সে কিন্তু উইন হয়ে একটা ক্রাউন নিয়ে আসতে পেরেছে বাংলাদেশে। তো এই এই জার্নিটা অনন্যার জন্য অনেক কঠিন ছিল এবং আমি মনে করি আজকের পর থেকে অনন্যার লাইফ আরো বেশি কঠিন হচ্ছে। উইন করে আসার থেকে এটাকে ধরে রাখা, এই যে এই এই মর্যাদাটা ধরে রাখা, অনন্যার পার্সোনাল সবকিছু ম্যাটার করবে, অনন্যার কাজের উপর ম্যাটার করবে। একটা মেয়ের কিন্তু পার্সোনাল লাইফ অনেক ভ্যারি করে। আমি আশা করি যে অনন্যা অনন্যার পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফ সুন্দরভাবে মেনটেন করবে, যাতে করে আমাদের এই যে অর্জনটা, এই যে মুকুটের অর্জনটা জানি কখনোই ক্ষুণ্ণ না হয়। এটাই হচ্ছে কথা। এবং প্রত্যেকটা মেয়ের জন্য আমার এইটুকুই কথা যে সবাই সবার পার্সোনাল লাইফটা সুন্দর রাখবা এবং কাজের সাথে পার্সোনাল লাইফে যাতে কোনো ক্লাশ না হয় এবং দুটো দুই জায়গায় দুইটা দুই বিষয় সুন্দরভাবে মেনটেন করতে হয়।
দর্শক, Ananya Afrin Miss Star Universe win in Malaysia, অর্থাৎ মালয়েশিয়া থেকে অনন্যা আফরিন মুকুট নিয়ে আসছেন মিস ইউনিভার্স স্টার হিসেবে।
মেয়েদের কিন্তু অনেক কঠিন লাইফ। এই আমাদের স্পেশালি যারা কাজ করতে আসে, যেসব মেয়েরা ওয়ার্কিং ওমেন, তাদের কিন্তু অনেক কঠিন লাইফ। তো সব সুন্দরভাবে মেনটেন করার পাওয়ার আল্লাহ মেয়েদেরকে দিয়েছে এবং তারা সেটা সুন্দরভাবে পালন করবে, এই আশাই আমি রাখি।
আচ্ছা, অনন্যার কাছে আরেকটু জানতে চাই, আপনার পাশে যে বসে আছে তাকে এর আগে আপনি কখনো দেখেছেন কিনা বা তার সম্বন্ধে কতটুকু আপনার অভিজ্ঞতা আছে?
হয়েছে হয়েছে হয়েছে।
আসলে আপু অনেক সুইট মাশাআল্লাহ। আপুর ভিডিওগুলো আমরা দেখি বসে বসে। সো আপু আসলে খুব স্ট্রং একটা মানুষ। আপুর সাথে যেগুলো হয়েছে, আপু অনেক চড়াই উতরাই পার করে আজকে সাবরিনা। অ্যান্ড উনি একজন অনেক গুণী একজন নারী। সো উনি একজন ডক্টর, একজন লেখিকা। আসলে ওনার সম্পর্কে আমি যতই বলবো ততই কম।
ও সাবরিনা আবার লয়ারও হয়ে গেছে আপুর নায়ক, ইভেন উনি নায়িকাও ছিল, I think, right ভাইয়া?
এখনো হই নাই। না না, আমি স্টুডেন্ট।
নায়িকা।
নায়িকা। সো উনি, হ্যাঁ লেখিকা। সো উনি এতগুলা গুণে গুণান্বিত, ওনার আসলে অনেক গুণ, আসলেই আপু অনেক ট্যালেন্ট একটা মানুষ এবং আপু অনেক ভালো মনের মানুষ।
সরি ভাই।
তো ভালো মনের মানুষ বলে আমাকে এত সুন্দর করে উইশ করলো, সুন্দর সুন্দর উপদেশ দিল, এটা আসলে সবাই দিতে পারে না। তো আপু আসলে thank you তোমাকে এত সুন্দর করে আসার জন্য এবং welcome করার জন্য। আমি খুবই হ্যাপি। অ্যান্ড আপুকে সবাই চিনে তো সত্য।
না, অনন্যা আসলে অনন্যা।
সাবরিনাকে তো আমরা তো
আমার এতগুলো গুণের কথা বললো, কিন্তু তারপরেও আমি খুব সাধারণ। অনন্যার মাথায় মুকুট, কিন্তু আমার মাথায় হচ্ছে কাঁটার মুকুট। হ্যাঁ, তো যাই হোক, মুকুট যেমনই হোক, আমরা মেয়েরা সেই সব সেই সব কিছুকেই ই করতে পারি। হ্যাঁ, আমাদের সেই স্ট্রেংথ আছে এবং আমি অনন্যার জন্য সেটাই বলবো যে অনন্যা, পথটা অনেক বন্ধুর, হ্যাঁ, অনেক ধরনের, আর মেয়েদের মেয়েদের পথটা যেরকম পিয়াল ভাই বললেন যে আসলেও কঠিন। আমি চাই যে তুমি উইন করো, যেভাবে ক্রাউন উইন করেছো সবকিছুতে যেন উইনার হও ইনশাল্লাহ।
আচ্ছা, সাবরিনা তো বিয়ে করে ফেললো, সবাই জানে সেটা।
তার শেষ করে দাও, এই অন্য প্রসঙ্গে যেও না।
হ্যাঁ, দাঁড়ান এক মিনিট, এক মিনিট, শেষ। সাবরিনা তো বিয়ে করে ফেললো, আমরা মামা হবো কবে?
দেখো, ওকে নায়িকা হতে দেয় নাকি?
না না, নায়িকা হোক, সমস্যা, শাবানা মমতারা নায়িকা ছিল।
আগে তো নায়িকা, তারপর
ওকে ওকে, চলো চলো, thank you thank you thank you, হ্যাঁ thank you thank you.
সবার খিদা লাগছে।
দর্শক, আমরা সংযুক্ত ছিলাম সরাসরি লাইভে। অনন্যা আফরিনের মুকুট অর্জন অনুষ্ঠানে ছিলেন doctor Sabrina, Missus Star Universe win in Malaysia Ananya Afrin. আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে কিন্তু এরকমের স্টার এর আগে ছিল না, যে দেশের বাইরে থেকে বিভিন্ন আন্তর্জাতিক পর্যায়ে মুকুট নিয়ে আসা।
আমরা লাস্টের দিকে আসছি, তো আপনি কোন ক্যাটাগরিতে পেয়েছেন এবং কোন কোন দেশ অংশগ্রহণ করেছিল এই বিষয়টা যদি একটু। ক্যাটাগরি
কোন ক্যাটাগরিতে মিস?
স্টার ইউনিভার্স উইনার হয়েছে ও, ও মিস ক্যাটাগরিতে উইনার হয়েছে। ওখানে মিস আর মিসেস ছিল ও, হ্যাঁ, ও মিস এবং এগারোটা কান্ট্রি থেকে এসেছিল, তার ভিতরে ও বাংলাদেশ থেকে একজনই আমাদের ওখানে মিস ক্যাটাগরিতে উইনার হয়েছে, সেটা হচ্ছে আমাদের অনন্যা।
আচ্ছা অনন্য, অভিনয় করতে তো অনেকগুলো জিনিস লাগে, অভিনয় করতে জানতে হলে নাচ জানতে হয়, কথা বলতে জানতে হয়, তারপরে অনেক কিছু নিয়ে একটা অভিনয়। তো আপনি এই ব্যাপারে আপনি
আমি
আর এখন তো তুই ভর্তি হচ্ছিস আবার সবগুলোতে, হর্স রাইডিং এ।
সবকিছুতে ভাইয়া তো আমাকে গাইড করতেছে কি কি করতে হবে, এখন বেশি করে করতেছে।
দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে মতামত জানাতে পারেন কমেন্টে।
ডান্স করতে পারি, গান একটু একটু গাইতে পারি, বাট এখন আমার একটু ঠান্ডা প্রবলেম, তো গানও পারি বলতে পারেন। ইভেন আরেকটা মজার ব্যাপার, আমি ছোটবেলায় অনেক খেলাধুলা করতাম। আমি ন্যাশনাল ফুটবল টিমেও ছিলাম, জাতীয় টিমেও আমি খেলেছি। তো আমার খেলাধুলা, মিডিয়া জগৎ এগুলো খুবই পছন্দের ছিল। তো আমি এর জন্য আসলে এখনো এগুলাকে চুজ করি।
খেলাধুলা ছেড়ে আসলে হঠাৎ কেন এই মডেল হওয়ার স্বপ্ন কেন হতে চাইলেন?
এটা কোন ক্লাসে পড়ার পর বুঝতে পারলেন যে আমি মিডিয়া ক্যারিয়ারটা আমার জন্য বেটার?
আমার না, আমার ছোট থেকেই নায়িকা হওয়ার স্বপ্ন ছিল, বাট যখন ছোট ছিলাম তখন তো আসলে বুঝতাম না কিভাবে ঢাকায় আসবো, মডেল কিভাবে হতে হয়, ওই জায়গাটা আমার ছিল না।
শেষ করে দিচ্ছি, এক দুই মিনিট।
ছোটবেলায় খেলতাম। আহ এটাই।
চলো
হ্যাঁ হ্যাঁ, রিয়াজ ভাইয়া।
দর্শক বিভিন্ন প্রশ্নের উত্তর দিলেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। Miss Star Universe win in Malaysia থেকে আগত এই আমাদের বাংলাদেশি স্টার Anonna Afrin, তাকে কিন্তু এই দুটি ছবির অফার কিন্তু বারো ঘন্টা পেয়ে গেছে। গত বারো ঘন্টা আগে কিন্তু তিনি মিস ইউনিভার্স স্টার বাংলাদেশ হয়েছেন, তিনি মালয়েশিয়া থেকে হয়েছেন আন্তর্জাতিক পর্যায়ে। আমাদের ক্যামেরাকে তিনি, আমাদের যে চ্যানেলকে তিনি কিন্তু হাই জানিয়েছেন। সকলকে ধন্যবাদ দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন অসংখ্য ধন্যবাদ। রয়েছেন ইকবাল ভাই। দর্শক যারা লাইভে সংযুক্ত ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা লাইভটি শেষ করতে চাচ্ছি। তবে তার আগে দেখাতে চাচ্ছি আবারও সেই আলোচিত ডক্টর।
লাইভ করেন। কালকে একটা লাইভ করছিলেন না ওখানে? এই যে তো লাইভ করেন, কালকে একটা লাইভ করছেন না? জানবেন, আমাদের কাছে জানবেন, জানলে না শিখতেন। আরে আপনার।